আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা শাকিলা বোন এত তাড়াতাড়ি আমেরিকা থেকে চলে আসছে কেন জানেন? একটা কিন্তু গুড নিউজ আছে, সেই কারণে ভাই বোনেরা। তো গুড নিউজ দেওয়ার জন্য আজকে আমি দাঁড়ায় আছি। অনেক শখ করে 2019 সালে আমি আমার নিজের টাকায় একটা শেয়ার কিনছিলাম। আপনারা আগে 2 বছর আগে একটা ভিডিও করছিলাম যে আমার ফ্ল্যাটের ভিডিও, তাই না? তো আজকে না সেই ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো। সত্যি মানে এত খুশি হয়ে গেছি 2 বছর পর আসি, মানে আপনাদের বলার ভাষা আমি হারায় ফেলা দিছি। তো সেই কারণে আপনাদের দেখাবো, যেহেতু আমার খুশির খবর আর আপনার সাথে সবকিছুই শেয়ার করি, তো ভাবলাম যে আমার এই সুন্দর ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা কিন্তু খুশি হবেন। শাকিলার লাখ বলে কথা, শাকিলা এরকমই, বুঝছেন? আসেন আপনাদের দেখাই। তো ভাই বোনেরা, কি মনে হচ্ছে এই ফ্ল্যাটটা কি শাকিলার? চলেন শাকিলার ফ্ল্যাটটা দেখাই, খুশি হয়ে যাবেন। আসেন আসেন ভাবি। এই আগে আমি এই আশেপাশে পরিবেশটা দেখাই। এই দেখেন, এটা এই যে পরিবেশ, সেই 2019 সালে, বুঝছেন ভাই বোনেরা, আমার এই অনেক কষ্টের টাকার, মানে অনেক কষ্টের বলতে অনেক কষ্টের টাকার। আমার হাজবেন্ড জানেন আপনারা, আমার হাজবেন্ড তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনারা সবাই জানেন। কিন্তু আমার হাজবেন্ড এই টাকাগুলো দিছিল না। আমি একটা দোকানে কাজ করতাম বাংলাদেশ থেকে যাওয়ার পরে, দোকানে কাজ করে $19,000 ইনকাম করছিলাম। সেই $19,000 মানে আমার জীবনের কোনোদিন এত কষ্ট করি নাই। ওই 2017 আর 18 সালে মনে করেন যে কষ্ট করছি, টাকা ইনকাম করছি যে নিজের জন্য কিছু করব। করার পরে আমি এইখানে একটা জায়গা নেই, নেওয়ার পরে এই যে আমার ফ্ল্যাটের অবস্থা আপনারা এখন দেখাই। সেই 2019 সাল থেকে আজ অবধি এই অবস্থা। আগে ঘুমাইতে হলো রিক্সা, তারপরে আবার অনেক বড় স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, মানে বিশাল আশা নিয়ে আসছিলাম যে আমার ফ্ল্যাটে ঘুমাবো। এখন আমার ফ্ল্যাটে ঘুমাচ্ছে হচ্ছে পানি, পানি ঘুমাচ্ছে ভাবি। মানে এখনো কয় বছর লাগবে ভাবি? বছর কয় বছর ভাইয়া? 4 বছর। এ তো আমি তো উপরে চলে যাবো, তাও তো মনে হচ্ছে যে হবে না। সেটাই এই যে অবস্থা দেখেন, মানে কি বলবো, কপাল খারাপ হইলে যেটা হয়। ভাবিরা আমাদের সাথেই হলো ফ্ল্যাট নিচে, ভাবির ফ্ল্যাটে ভাবি উঠে ঘুমায়। তারপরে আমার একটা আরো ভাইয়া কয়টা বললেন না, আর নিতে চাই না, একটাই যথেষ্ট, মানে আমার শিক্ষা হয়ে গেছে।
আমাদেরকে চার পাঁচটা আছে তো, আমরা যে কি টেনশন করতেছি না।
আমার এত বড় মানে আমার এত বড় হচ্ছে কলিজা না, বুঝছেন, একটা দিয়েই আমি শেষ। আর আমি কানে ধরছি যার কোনোদিন কখনো এই কাজটা করবো না কো। যদি আমি এই টাকাটা নিয়ে 2019 সালের ওই টাকাটা নিয়ে যদি আমি আমেরিকাতে একটা ছোটখাটো যদি কোনো কিছু করতাম, তাও আজকে আমি মানে মোটামুটি একটা ইয়ে পাইতাম। এই দেখেন অবস্থা, কি বলবো, মানে এটাই হচ্ছে বলে না যে ভাগ্য, আমার হচ্ছে ভাগ্য এরকম। আমার ভাসুর এর পরে নিছে, আমার ঘুম থেকে উঠেই আমার ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাচ্ছি ভাই বোনেরা, খেয়ে দিয়ে আমার ফ্ল্যাটটা দেখতে যাব। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খেতে পারেন। এটার কোনো রকমের সাইড ইফেক্ট নেই। আমি আজ 7 মাস হলে খাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক ওজন কমছে। একটা কথা, যাদের ডায়াবেটিক্স, হাই কোলেস্টেরল, তারা কিন্তু এই চাটা খাইতে পারেন, তাদের জন্য অনেক ভালো এই চাটা। শুধুমাত্র প্রেগনেন্ট আপনারা ছাড়া কিন্তু সবাই খাইতে পারে। আমার যারা ফলোয়ার আপনারা সবাই জানেন আমি কিন্তু 7 মাস হয়ে এই স্লিমিং টিটা খাচ্ছি। ও আপনারা বলতে পারেন কোন পেজ থেকে নিই, এটা হচ্ছে ChowdhuraNi AyrvedA page থেকে আমি নিই। আপনাদের সুবিধার জন্য আমি পেজটাও মেনশন করে দিব। চলেন। ভাসুরের বাসা অলরেডি তারা থাকা শুরু করে দিছে, আর আমার অবস্থা হচ্ছে এই যে। তবে ভালো লাগলো যে আগের বারে এসে রিক্সা ঘুমাচ্ছিল, এবার এসে দেখতেছি কুত্তা ঘুমাচ্ছে। এই যে <laughs> না সত্যি এরপরে মানুষ ঘুমাবে, শিওর ভাইয়া? শিওর তো? 2 বছর পর
কয় বছরে ইয়েতে আসছেন?
এক মাসের জন্য আসছি
আসলে দেখবেন। আমেরিকা কোন জায়গায় থাকে?
ক্যালিফোর্নিয়ায়।
ক্যালিফোর্নিয়া।
এই হচ্ছে কপাল। কারণ এবার অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম নিজের বাসায় উঠবো, অনেক আশা নিয়ে আসছিলাম এবং দেখার জন্য। আর মেনলি এখন আপনাদের একটা কথাই বলি, সেটা হচ্ছে আমি মেনলি আসছি এবার দেখার জন্য যে আসলে কতটুকু কি কাজ হইলো, একটু দেখি। নিজের শখের জিনিস তো, অনেক কষ্টের টাকার সত্যি। মানে আমার হাজব্যান্ডের টাকা হলে আমি ছাইড়ে দিতাম, কিন্তু নিজের টাকার তো বেশি কষ্ট লাগে ভাবি। বুঝছেন, বলছে স্বামীর টাকা কি টাকা না? অবশ্যই স্বামীর টাকা টাকা, কিন্তু হয় না আমার স্বামীর যদি এই টাকা না মানে ইয়ে হতো স্বামী কিছু বলতো না, কিন্তু আমার না অনেক কষ্টের টাকা সত্যি। মানে আমি এত এত কষ্ট করে নেই এই টাকাটা মানে আর্নিং করছি যেহেতু পরিমাণ, যদিও ওইটা কোনো ব্যাপার না, বাট আমার কাছে ওই টাকাটা রাখি দেওয়া মানে এতগুলো গুছায় রাখাটা অনেক কষ্টের ছিল। কিচ্ছু খাইতাম না, রেখে দিতাম, কারণ আমার খুব ইচ্ছা ছিল ঢাকায় একটা আমার ফ্ল্যাট হবে, এই ইচ্ছাটার জন্য এটা করছিলাম। আর এই যে ঢাকায় আমার ফ্ল্যাট হয়েছে, এবার এসে আমি একটু ঘুমায় টুমায় গেলাম, মনের আশা পূরণ করে গেলাম, এখানে ঘুমায় বুঝছেন, এখানে বসি যে ও এটা আমার ফ্ল্যাট। এই হচ্ছে আমার অবস্থা, এটাকেই বলে লাক রে ভাই বোনেরা। আমার লাক ভালো না। আসেন ভাবি।